Hey hello, welcome back to my channel Tumpa Tarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি এই প্রতিদিনকার কার্যক্রম নাকি কারেন্ট ফিলিংস। দেখবো Todayecurrentfeelings কি, তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি, তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস এবং তোমাদের ফিলিংস, মানে ইকুয়াল এনার্জি কিন্তু আমি পিক করব। তো চলো কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করছি। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। চলো দেখবো এই 24 ঘন্টার মধ্যে তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে আছে। আজকে কিন্তু সারা দিন এবং রাত্রির 10:40 অবধি, মানে আজ হচ্ছে রবিবার রাত্রির এবং সোমবার রাত্রি 10:40 অবধি 24 ঘন্টার মধ্যে আমি কেতু কিন্তু মঘা নক্ষত্রেই থাকছে, ও সরি চন্দ্র কিন্তু মঘা নক্ষত্রে থাকছে। চন্দ্র মঘা নক্ষত্র সিংহ রাশিতে রাক্ষস গণী নক্ষত্রে চন্দ্র রয়েছে এবং সেই চন্দ্র তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কের মধ্যে কী প্রভাব ফেলছে এবং সাথে তোমাদের মন মস্তিষ্কের মধ্যে কী প্রভাব ফেলছে সেটাই দেখবো। তো চলো কথা না বাড়িয়ে রিডিং শুরু করছি। গং গণপতি নমঃ। আচ্ছা, তো প্রথমে আচ্ছা দুটো এনার্জি একসাথে আমি পিক করছি, মানে কার্ড তুলে নিচ্ছি। হ্যাঁ, আমি রিডিং করতে করতে একটা কথা বলছি, সবাই বলছো যে দিদি রিডিং পুরো মিলে আছে, অ্যাকুরেট রিডিং সব কিছু ঠিক আছে, ভালো লাগে। দেখো প্রশংসা কার না ভালো লাগে, প্রত্যেকের ভালো লাগে, আমার ভালো লাগে, কিন্তু তোমরা যেভাবে প্রশংসা করো সেই অনুযায়ী কিন্তু আমি ভিউ পাচ্ছি না। আমি জানি না কি আমার সমস্যাটা কি, মানে আমি যে ইউনিক করি সেটা কি তোমাদের অপছন্দ, নাকি ওই সেই হয় না যে মিউজিক দিয়ে স্টার্ট করব বা এরকম টাইপের কিছু, মানে তোমাদের কি জেনুইন জিনিসটা ভালো লাগে না, মানে কি আমি এক্সট্রা অর্ডিনারি কিছু করব, মানে এক্সট্রা যাকে বলে না যে আর্টিফিশিয়াল, মানে আমার ইউনিক জিনিসটা কি তোমাদের অপছন্দ নাকি আর্টিফিশিয়াল কিছু করব? তোমরা কি আর্টিফিশিয়াল, এখনকার তো জিনিস আমি দেখতে পাচ্ছি, মানে দোকানটা সুন্দর করে সাজানো নিয়ে দরকার, মানে সেই মানুষটা কত সুন্দর। অনেকে বলে যে দিদি ডিস্টার্ব হয় আওয়াজের জন্য, আমি গরমেতে কষ্ট পাই, তোমরা দেখতে পারো যে পাখা অফ করে যাতে তোমাদের প্রবলেম না হয়, তোমাদের শুনতে প্রবলেম না হয়, তার জন্য আমি পাখা অফ করে নিজেকে কষ্ট দিয়ে রিডিং করি। এখন পাখাটা অফ করে যাতে শুনতে অসুবিধা না হয়, দেখো ঘেমে যাচ্ছি। আমি ইউনিক করি কারণ আমি নিজে হনেস্ট এবং ইউনিক, আমি নিজে এবং নিজে অনেক স্ট্রাগল করে বড় হয়েছি বা হচ্ছে এখনও, কিন্তু আমি ইউনিকটা নিজে ইউনিক, তাই আমি ইউনিকটা পছন্দ করি, আর্টিফিশিয়াল জিনিস আমি পছন্দ করি না। আমি জানি না প্রশংসা করছো তোমরা, বলছো দিদি রিডিং অ্যাকুরেট হয়, আমি যেটা যাকে বলি এটা আমার গর্বের বিষয় না, যারা আমার থেকে রিডিং নেয়, কন্টিনিউ রিডিং নেয় তারা জানে। এই যে তোমরা ভাবো হয়তো আলেকালে একটা করে, আমি আলেকালে একটা করে ফিডব্যাক নিই, মানে হয়তো কন্টিনিউ যারা আমার ক্লায়েন্ট তাদের থেকে দুবার আমি ফিডব্যাক নিই, নয়তো কন্টিনিউ নিচ্ছি কন্টিনিউ নিচ্ছি, একবার হয়তো বললাম তারা একটা ফিডব্যাক দিয়ে দাও, ব্যাস। ওই যে প্রত্যেকবারে রিডিং নিলে প্রত্যেকবারে ফিডব্যাক দেবো ওরকম মন মানসিকতা নেই। মানে শো অফ জিনিসটা আমি পছন্দ করি না, not show off. মানে আমার বক্তব্য সূর্য, আমি যদি সূর্য হই কোনো অন্ধকার আমাকে ঢেকে রাখতে পারবে না, এটা আমার মানসিকতা। মানে আমি বারবার শো অফ করে নিজের ঢাক নিজে পিটিয়ে নিজের প্রশংসা করব, এই জিনিসটা আমার বরাবর অপছন্দ। আমি ইউনিক, আমি জেনুইন, আমি এটাকে পছন্দ করি। আমার বক্তব্য আমি কতটা কি না জানি বা না জানি সেটা যারা আমার থেকে রিডিং নেয় তারা বলবে। আমি মুখ খুলে হেই হেই করে ঢাক পিটিয়ে শো অফ করে বলবো না। আমি আলে গালে একটা করে ফিডব্যাক আমি দেখবেন যে তাও কি ইউটিউবে দিই না, ফেসবুকে আলে গালে একটা করে ফিডব্যাক দিই। মানে আমার কিন্তু কন্টিনিউ যারা রিডিং নেয় তারা কন্টিনিউ রিডিং নিচ্ছে, কিন্তু কন্টিনিউ আমি আলে গালে একটা ফিডব্যাক শো করাই। শো অফ জিনিসটা পছন্দ করি না, যে লোকে জানছে যে আমি ট্যারো রিডিং করছি সেই হিসাবে আমি কিন্তু একটা করে ফিডব্যাক যারা কন্টিনিউ নেয় তার থেকে দুবার, আর যারা তিনবার হয়তো প্রথমবার তিনবার রিডিং নিল তার থেকে আমি একবার রিডিং নিলে সঙ্গে সঙ্গে ফিডব্যাক দেওয়া ওরকম মন মানসিকতা নেই আমার। তাই আমার কাছে কথা তোমাদের মানে তোমরা চাওটা কি, মানে আর্টিফিশিয়াল কিছু করি, মানে ইউনিক জিনিসটা কি তোমাদের অপছন্দ? কেউ বলে দিদি পাখাটা অন করে চালা, আপনার গরম সহ্য হয় না, বা বোন তোমার গরম সহ্য হয় না। অনেকে বলে দিদি শুনতে পাচ্ছি না, তার জন্য আমি কী করি পাখাটা অফ করে রিডিং করি। মানে প্রবলেমটা কি তোমাদের? এরকম বলার মাঝে মধ্যে কারণ আমি যেটা মনে করি যে আমার মনে হয় না আমি যেটা করি জেনুইন করি, মন থেকে করি। আমার মনে হয় না আমার কোনো অংশে এতটুকু ত্রুটি। হ্যাঁ, তবে আমার ক্যামেরা ভালো না, আমার ফোনটা ভালো না, তার জন্য হয়তো কালারের চেঞ্জ হয়, মানে অসুবিধা, কিন্তু আমি ইউনিক করি, জেনুইন করি। আচ্ছা, এটা তোমাদের এনার্জি মানে তুললাম এটা, চলো এরমভাবে নেবো আজকে, অনেকক্ষণ ধরে কার্ড আমি করেছি। এটা তোমাদের এনার্জি আর এটা তোমার প্রিয় মানুষের এনার্জি। দেখছো কি হারে ঘেমে যাচ্ছি? ওই যে বড়, আমি অযথা বড় বড় কথা পছন্দ করি। আমার বক্তব্য আমার কাজ আমার কর্ম একদিন আমাকে পরিচিতি দেবে, আমি নিজের ঢাক পিটিয়ে নিজেকে বড় করতে চাই না। আচ্ছা, তোমাদের এনার্জি পেজ অফ ওয়ান্স বা ওয়ান্স এনার্জি খুব স্ট্রং, পেজ অফ ওয়ান্স। আচ্ছা, আজকে কেন একটা জিনিস আমার মনে হচ্ছে আজকে তোমার মধ্যে একটা আত্মবিশ্বাসের প্রবল পরিমাণ, তোমাদের যারা গ্রুপটা বেছেছো তোমাদের মধ্যে প্রবল পরিমাণ আত্মবিশ্বাসের একটা বিষয় মানে দেখা দিয়েছে। মানে কালকে অবধি তোমরা হয়তো খুব কষ্ট পাচ্ছিলে বা কান্নাকাটি করছিলে, আজকের এনার্জি কিন্তু টোটালি চেঞ্জ। আজকে নিজেকে নিয়ে ব্যস্ত দেখতে পাচ্ছি, সাথে এটা ওয়ান্সের মানে নিউ বিগিনিং, নিউ একটা এনার্জি, মানে নিউ আত্মবিশ্বাসকে ইন্ডিকেট করছে। মানে আজ তোমরা অনেক আত্মবিশ্বাসী বা আশাবাদী, তোমরা ওই ঘ্যান ঘ্যান প্যান প্যান করছো না, তোমার মনে হচ্ছে এলে আসবি না এলে না আসবি, এইরকম একটা এনার্জি কিন্তু তোমাকে মানে সেই যে অ্যাটাচ ব্যাপারটা, অ্যাটাচ থেকে মানে ওটা ডিসঅ্যাটাচ হয়ে গেছে, বোঝাতে পারলাম? কেতুর এনার্জি সাথে এই মুহূর্তে তুমি নিজেকে নিয়ে ব্যস্ত এবং নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস কাজ করছে। নিউ বিগিনিং, নিউ স্টার্ট চাও, কিন্তু তুমি বা তোমরা ভাবছো যে ধর নিজে থেকে অনেক গেছে এসেছে হয়ে গেছে ভাই, এবার নিজেকে প্রাধান্য দেবো, এইরকম তোমাদের থিঙ্ক। এখানে আগুনের সমুদ্র, সে দূর থেকে ওয়েট করছে, তুমি বা তোমরা সঠিক সময়ের ওয়েট করছো, ফায়ারের এনার্জি, এবং নিজের উপর কাজ করতে চাইছো যে নিজের উপর কাজ, ওই 24 ঘন্টা এনার্জি, নিজের উপর কাজ করবো, সম্পর্কের মধ্যে অনেক দূরত্ব চলে এসেছে, দূর থেকে দেখছি তুমি, মানে সেই মজা দেখার বিষয়কে এখানে ইন্ডিকেট করছে। তুমি দূর থেকে এই 24 ঘন্টার মধ্যে মজা দেখছো, কাছে যাচ্ছ না, ঘ্যান ঘ্যান প্যান প্যান করছো না, মানে এনার্জির মধ্যে তুমি নিজেকে দূরত্ব, মানে নিজেকে দূরে নিয়ে এসেছো, দূরে সরিয়ে নিয়ে এসেছো। সেই অ্যাটাচ ব্যাপারটা কিন্তু 24 ঘন্টার মধ্যে তোমাদের মধ্যে আমি দেখতে পাচ্ছি না। এখানে ওয়েট করছো, তুমি হয়তো তাকে বেছে নিয়েছো, কিন্তু সেটা তুমি ওই কান্নাকাটি মান্নাকাটি করছো না, বা নিজের উপর কাজ করছো, সেলফ ওয়ার্ক করছো তোমরা, এবং দূর থেকে দেখছো, এনার্জির মধ্যে দূরত্ব এসে তুমি দূর থেকে তাকে দেখছো, কিন্তু তুমি বৃহস্পতির এনার্জি, বৃহস্পতির অরা, পজিটিভিটি, নিজের উপর কাজ করছো এবং সেই আত্মবিশ্বাসের সাথে এলে আসবে। এখানে দেখো মাথা উঁচু করে হাতে লাঠিটা ধরে আছে, কিন্তু আত্মবিশ্বাসকে ইন্ডিকেট করছে, প্রবল পরিমাণে আত্মবিশ্বাস এবং শক্তিকে ইন্ডিকেট করছে। নিজের উপর মানে সেলফ ওয়ার্ক করছো, নিজের উপর কাজ করছো, নিজেকে বৃদ্ধি করছো। দূর থেকে দেখছো, তুমি দূর থেকে তাকে দেখছো, মনে পড়ছে না যে তা না, কিন্তু সেটা নিজের আত্মবিশ্বাস, সেই যে কান্নাকাটি ঘ্যান ঘ্যান প্যান প্যান ব্যাপারটা আমি দেখতে পাচ্ছি না। এখানে দূর থেকে দেখাকে ইন্ডিকেট করছে, এনার্জির মধ্যে দূরত্ব নিয়ে এসেছো। আচ্ছা, থ্রি অফ প্যান্টাকেলস, এই 24 ঘন্টার মধ্যে হয়তো তুমি কাজে ব্যস্ত বা হয়তো ব্যস্ত, এই 24 ঘন্টার মধ্যে তুমি বা তোমরা খুব ব্যস্ত, ফ্যামিলি নিয়ে ব্যস্ত, বন্ধু বান্ধবের সাথে হয়তো টাইম কাটিয়েছো, ফ্যামিলি বা এখানে ব্যস্তর একটা এনার্জি। থ্রি অফ প্যান্টাকেলস একটা ফ্যামিলি ওরিয়েন্টেড একটা রিলেশনকে দেখায় বা হোম প্লেসকে দেখায়। এখানে কাজের থেকে এখানে নিজেকে নিয়ে ব্যস্ত। 3 3 সংখ্যা লক্ষ্য করো, 3 of wands, 3 of pentacles. 3 of pentacles কি ইন্ডিকেট করছে? 3 অফ প্যান্টাকেলস ইন্ডিকেট করছে ওয়ার্ক প্লেসে একটা সবাই মিলে গ্রুপ মিলে একটা কাজকে ইন্ডিকেট করছে। তো এই 24 ঘন্টার মধ্যে তুমি হয়তো বন্ধু বান্ধব, বন্ধু সার্কেল, ফ্যামিলিকে নিয়ে ব্যস্ত আমি দেখতে পাচ্ছি, মানে এই 24 ঘন্টার এনার্জি।
অ্যাটাচ, কাকে নিয়ে অ্যাটাচ? নিজের ফ্যামিলিকে নিয়ে অ্যাটাচ, নিজের পরিজনকে নিয়ে অ্যাটাচ, নিজের সন্তান থাকলে সন্তানকে নিয়ে অ্যাটাচ, নিজের বন্ধু বান্ধবকে নিয়ে অ্যাটাচ। এই 24 ঘন্টার মধ্যে দেখতে পাচ্ছি তোমার মধ্যে সেই কান্নাকাটি, ঘ্যান ঘ্যান প্যান প্যান ঝ্যান ঝ্যান আজকে আমি কিন্তু দেখতে পাচ্ছি না। এনার্জি, তোমার আত্মবিশ্বাস কাজ চরম পর্যায়ে আজকে দেখতে পাচ্ছি। তুমি নিজের উপর কাজ করতে চাইছো, 24 ঘন্টার মধ্যে দূর থেকে তুমি তোমার পার্টনারকে দেখছো, চোখের জল কান্নাকাটি মান্নাকাটি ফেলার সময় চলে গেছে তোমার আজকে, এরকম এরকম মনে হচ্ছে। প্রবল পরিমাণে আত্মবিশ্বাসী এবং খুব পজিটিভ তোমার এনার্জি, নিজেকে নিয়ে ব্যস্ত, নিজের ফ্যামিলিকে নিয়ে ব্যস্ত, নিজের পরিজনকে নিয়ে ব্যস্ত আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, এবার তার এনার্জি দেখবো। বাহ, ফোর অফ সোর্ডস তার এনার্জি, the moon. বাহ, কালকে অবধি তোমার যে এনার্জি ছিল, কালকে না, হ্যাঁ কালকের এনার্জিটা অন্য এ ছিল, আজকে সেই এনার্জি তার। এখানে ফোর অফ সোর্ড, সে রাত্রির বেলা তোমার কথা অনেক ভাববে, রাত জেগে ভাবা বা শুয়ে শুয়ে ভাবাকে ইন্ডিকেট করে। এখানে হিলিংয়ের দরকার তার, সে দুশ্চিন্তা করছে হয়তো, এখানে দুশ্চিন্তাগ্রস্ত সে, বা এখানে ফোর অফ ওয়ান সর্বদা কিন্তু হিলকে ইন্ডিকেট করে। আমরা হিল কখন হই? যখন আমরা শারীরিক বা মানসিকভাবে অসুস্থ থাকি তখনই তো আমাদের নিজেকে নিরাময় করার দরকার পড়ে, তাই না? তো এখানে নিরাময়টা দরকার। সে অসুস্থ, সে মানসিকভাবে দুশ্চিন্তা করছে, শারীরিকভাবে অসুস্থ হতে পারে, তার হিলিংয়ের দরকার। সে দুশ্চিন্তাগ্রস্ত এই 24 ঘন্টার মধ্যে। The moon, সে প্রবল পরিমাণে ইমোশন হচ্ছে, ইমোশন ফুল এই 24 ঘন্টার মধ্যে। মুনের এনার্জি, সিক্রেটভাবে কষ্ট পাচ্ছে, তার চোখে জল পড়ছে এই 24 ঘন্টার মধ্যে, কনফার্ম মুনের এনার্জি। একটা মিস্টেক মুখ দিয়ে এলো কেন? আচ্ছা, হতে পারে কোনো কিছু নিয়ে মিস্টেক বা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, বা তার মনে হচ্ছে যে সে কিছু মিস্টেক করেছে, সেটা নিয়ে ভেবে কষ্ট পাওয়া, তার মানসিক ডিস্টার্ব এই 24 ঘন্টার মধ্যে। হ্যাঁ, সে মানসিকভাবে কষ্ট পাচ্ছে আমি দেখতে পাচ্ছি। মনে এনার্জি সিক্রেটিভভাবে সে তোমাকে ম্যানিফেস্ট করছে এই 24 ঘন্টার মধ্যে, তোমার কথা ভাববে এই 24 ঘন্টার মধ্যে, এবং সে দুঃখী মন, তার চোখের জল ডেফিনেটলি পড়বে, সে মানসিকভাবে কষ্ট পাবে এবং সে অস্থির, ভেতর থেকে অস্থির অনুভব করবে 24 ঘন্টার মধ্যে। কেন সে নিজেও জানে না, মানসিক কষ্ট সে পাচ্ছে এই 24 ঘন্টার মধ্যে। টু অফ সোর্স, কনফিউজ, লক্ষ্য করো এটাও কিন্তু দুঃখী মন, এটা কিন্তু মন দুঃখী। এখানেও দেখো মনের একটা এনার্জি, মন কি ইন্ডিকেট করছে? মন ইন্ডিকেট করছে রাত জাগাকে ইন্ডিকেট করছে মন। তো এখানে রাত্রির বেলা প্রবল পরিমাণে মিস করাকে ইন্ডিকেট করছে, রাত জেগে তোমাকে মিস করবে এবং কনফিউজ, নিজের ভাবনা চিন্তার মধ্যে নিজে কনফিউজ, সে নিজেকে ব্যালেন্স করতে পারছে না। তার হয়তো মানসিক পীড়া বা মাথা ব্যথা বা কোনো কারণে হয়তো কেটে মেটে যেতে পারে, পীড়া, তার অনেক পীড়া। এই 24 ঘন্টার মধ্যে সে কোনো বিষয় নিয়ে প্রবল পরিমাণ কষ্ট, যেহেতু তোমাকে নিয়ে তার কারেন্ট ফিলিংস, তোমাদেরকে ভেবে সে কিন্তু কষ্ট পাবে। সে কনফিউজ, সে তার ডুয়ালিটি ভাবনা চিন্তার মধ্যে কনফিউজ এবং সে প্রবল পরিমাণে কষ্ট পাবে, মানসিক কষ্ট পাবে। টু অফ সোর্সের এনার্জি, তার ভাবনা চিন্তা, তার সেই কারণে সে কষ্ট পাচ্ছে কিন্তু। টু অফ সোর্স এবং মুনের এনার্জি রাতকে ইন্ডিকেট করছে, সব কটা কার্ড কিন্তু রাতকে ইন্ডিকেট করছে। তার মানে কি, মানে আজ রাত, কালকে মানে আজ রাত প্রবল পরিমাণে, আজ হচ্ছে রবিবার, রবিবার রাত প্রবল পরিমাণে মিস করবে এবং সে অনেক কষ্ট পাবে তোমার কথা ভেবে, একদম কনফার্ম। এখানে দেখো জল, এখানেও জল, তার চোখের জল পড়বে এবং তার ভেতরে উথাল পাতাল করবে তোমাকে নিয়ে। এটাই হচ্ছে তার এনার্জি, মানে সে কষ্ট পাচ্ছে, তার রাতে ঘুম উড়ে যাবে, সে মানসিকতা এবং তার হেডেক, কোনো কারণে হয়তো চোট লেগে 24 ঘন্টার মধ্যে তার হয়তো কোনো কারণে চোট লেগে যাওয়া, রক্তপাত, এগুলো হওয়ার প্রবল পরিমাণ সম্ভাবনা এবং মানসিক কষ্ট সে ডেফিনেটলি পাচ্ছে। তো এই ছিল আজকের আমার 24 ঘন্টার এনার্জি। এনার্জি বা রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, কীরকম রিডিং চাও সেটা আমাকে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।